আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। বিআর র্যাঙ্ক ম্যাচে ভাই ইন্টারেস্টিং একটা ঘটনা ঘটে যায় শেষের দিকে। ফুল ভিডিওটা দেখো, শেষের দিকে কি একটা ফানি একটা ঘটনা ঘটে যায়। তো চলো শুরু করা যাক ম্যাচ।
টিভি টাওয়ারে নামে ভাই দুইটা কিল করে ফেলাইছি ভাই। এখন ভিডিও অন করছি ভাই। সামনে একটা এনিমি গাইস, এটাকে মারবো ভাই। কিল চুরি ভাই, আমার টিমমেটগুলো ভাই প্রচুর কিল চুরি করে ভাই। টিভি টাওয়ারের ওদিকে আর কোনো এনিমি নাই, নিচের দিকে যাইতেছি। নিচের দিকে ভাই এই যে এনিমি একটা ভাই পেয়ে গেছি ভাই, ফ্রি কিল ভাই, 100-র মতো ড্যামেজ দেওয়া ভাই কিলটা নিয়ে নিছি
Kill.
ভাই। এখান থেকে আবার উপরের দিক চলে আসছে, উপরের দিকে এনিমি। পিছে গুলি করে কি ভাই, পিছে ভাই, পিছে ম্যান দেখছো আমি ভাই প্রচুর ড্যামেজ ভাই, মরে যাবে। এটা কোনো কথা ভাই, টিমমেট ভাই কি যে বলবো ভাই, টিমমেট ভাই এইভাবে যদি কেউ কিল চুরি করে। উপরে আরো এনিমি আছে ভাই, এই যে ভাই আমি যাই এনিমি দেখতেও পারি নাই ভাই, মেরে দিছে ভাই। মানে টিমমেট ভাই কি বলবো ভাই, সব আর তিনটে টিমমেটই ভাই আমার কিল চুরি, মানে কিল চুরি ভুরি ভুরি কিল চুরি করে ভাই। চলো আমি এখন একা একা যাবো, কারোর সাথে থাকবো না। এনিমি কই? ওরে ভাই উপর থেকে নামতেছে একটা ভাই, দেখ ফেলকো লাগাই নাই, ফেলকো লাগাইলে ভাই এই ম্যাচটা খাইতো না। কই পড়লো? এই যে সামনে। ইমোট দেখাবো, ইমোট দেখাবো, এই দেখো হাসির ইমোট খাবো। উপর থেকে নামতে নামতেই শেষ।
Dominating.
ওখানে আর এনিমি পাইনি, এখন এদিকে চলে আসছি। এই যে এনিমি পেয়ে গেছি, সামনে আর একটা এনিমি। এখানে মনে হয় স্কোয়াড সামনে, সামনে এই ফ্রি কিল ভাই, ফ্রি কিল, ফ্রি কিল নিয়ে নিছি ভাই, Knock করে রাখছে, আমি কিল নিয়ে নিছি।
Unstoppable.
ওই সামনে আর একটা ভাই, এই স্কিলটা ভাই অনেক ভালো ভাই, আমার কাছে অনেক ভালো লাগছে। এবার শেষ, তুমি শেষ। ওর স্কোয়াড আশেপাশে আছে।
Rampage.
এই ভাই পিছনে ভাই, ওর ভাই এখানেই পলাইছিল ভাই, সাবাস।
Killing spree.
তারপর সামনে চলে আসি ভাই, ওখান থেকে চলে আসি। সামনে একটা হিটলিস রে নিয়ে পেয়ে গেছি, ওই যে সামনেই ভাই। এটা ভাই মর না ভাই, ভাই একাই ছিল ভাই, পুরো স্কোয়াড শেষ হয়ে গেল। ও রিভাইভ দিতে যাইতেছিল সামনে উপরে ভাই, মরে না কেন ভাই? এই বোম মেরে দিয়েছে, গুলো ভেঙে মেরে গেল। একটা নক হয়েছে, আর একটা আছে ওর টিমমেট।
Killing spree.
বের হয় একটু, আরে ভাই রে ভাই বের হ না। 3 নাম্বার ভাই দৌড়ে যাইতেছে, তার মানে কিল এটা আমার হাতছাড়া হয়ে যাবে নাকি? 2 নাম্বারের বাচ্চা আমার কিল চুরি করে নিয়েছে, এটা কোনো কথা ভাই?
ভাই সামনে একটা এনিমি আছে, এপারে যে মারে কি আবার, তাও সামনেরটার আগে মারি, পরে পিছের গুলারে দেখতেছি। এরা না হলে পরে পিছন থেকে মারবে। কই গেল এটা? ও ভাই তুমি এখানে চান্দু বসে আছে, এখানে নক করে দিছি। উপরতে আবার কে নামে? আমার ড্যামেজ ভালো হেলথ পড়াইতেছে ভাই। ওই ভাই পিছেরটা এখনো কনফার্ম হয় না কেন?
Killing spree.
চান্দু রিভাইভ দিচ্ছে, শেষ।
Wipeout.
ও উপর থেকে মানে এইমাত্র নাইমে রিভাইভ দিচ্ছিল। যেতে যেতে পথে পূর্ণিমা রাতে, ওই সামনে আর একটা নিমি রে ভাই। এই নে ভাই বোম খা, ড্যামেজ খাইছে ভাই। কি তো কি রে সরে গেছে। ওই নিচে নামছে, নিচে নামছে, নিচে নামছে। 25 25 ড্যামেজ ভাই, কি ড্যামেজ দিতেছি। হ্যাঁ ঘাস পাতা সেজে ভালো ড্যামেজ, নক ভাই।
Killing spree.
সামনে ভাই মনে হইতেছে ভাই তৃতীয় বিশ্বযুদ্ধ হয়েছে ভাই, দেখছো গোলের অবস্থা দেখো। সামনে মনে হচ্ছে ও ভাই বোমও ছাড়তেছে ভাই, পারমাণবিক বোমা দেখো মাইরা দিছে গোলো পাইছে। কিন্তু এনিমি তো দেখতেছি না একটাও না, সব ভাই গোলো বা গোলো অল্প কত দেখছো ভাই, এত ড্যামেজ দেখি দিয়ে কই ওই দেখছি গোলো ফেলছে, ভালো ড্যামেজ। গন্ডারের চামড়া মরে না। আসবা তো আমার কাছে জোন চান্দু, আমার কাছে জোন, তোমার এদিকে আসতেই হবে। আমি এখান থেকে সরতেছি না, আমি এখানে দাঁড়ায় থাকবো ভাই। ভালো ড্যামেজ ভাই, এই নে বোম খাও, এই নে ভাই, মরে যাস ভাই, টমেটোটা খেয়ে ফেলা যাবে। সাবাস ভাই, টমেটোটা খেয়ে ফেলছে। নিচের দিকে আমার টিমমেট মরছিল, তারপর নিচের দিকেও একটা এনিমি আছে, ওই যে দেখছি আসতেছে। কি রে ভাই লাগে না কেন এই সময় ভাই? স্কালার থাকলে ভাই সেই হইতো। নে ভাই বোম খাবি, তুই ফ্রিজ হয়ে যা। 5-5 ড্যামেজ দিতেছে ভাই, ভাই ভালো ড্যামেজ হয়েছে। আবার করোনা ক্যারেক্টার দিছে, নে তোর জন্য মেশিন গান সেট করে দেই, তুই যাতে আসলি মরে যাস। ভাই আসতে হবে ওর জোন আমার দিকে ভাই শেষ। তার মানে নক হয়েছে ভাই, তার মানে ওর টিমমেট আছে উপর দিকে, তাহলে ওর টিমমেট এই যে লোকেশন দেখাইতেছে, উপর দিকে ওর টিমমেট আছে। মানে
Killing spree.
আমরা দুজন বাসা আছি, তার মানে কি আর তিনজন, তিনজন মানে ও ফুল স্কোয়াড থাকতে পারে। মনে হয় ওরা তিনজনেই আছে আর তিনটা প্লেয়ার আছে। অলরেডি 16 কিল হয়ে গেছে ভাই, 16 কিল হয়ে গেছে। ইনশাল্লাহ বয়াটা হয়ে যাবে মনে হচ্ছে। কই উপরে একটা এনিমি লোকেশন এই যে মার্ক দেখাইতেছে ভাই। এই যে ভাই এত ড্যামেজ ভাই, ঘন্টার চামড়া মরে না
লাভ দে ভাই, নিচেরটা কই, নিচেরটা কই, এই নিচে ভাই এটা লাভ দিছে ভাই, আমার কাছে লাভ দিয়ে আমার কাছে মরার জন্য আসতেছে। মানে এটা সিঙ্গেল পাবলিক ছিল, মানে এটা অন্য আর দুইটাই এক টিমের আছে। এই যে একটা, এই ভাই দুইটা একসাথে আছে, আমার দেখে নাই মনে হয়, আমাকে মনে হয় দেখে নাই মনে হয়। কিন্তু আরেকটা কই ভাই? আমি এখানে গরুটা মারার আগে মেডকিট করে নিই।
Killing spree.
কিন্তু তোমার Health এত কাটা কেন ভাই? আমি জুনার বাইরা ভাই, এটা।